হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত আমাদের ভিডিও দেখার জন্য। এক ঈদ শেষে আরেক ঈদের আগমন ঘটতে যাচ্ছে, ফলে গ্যারেজগুলোতে কাজের ব্যস্ততাও বেশ। আর সেই ঈদকে সামনে রেখে বিভিন্ন কোম্পানি তাদের বহরে নতুন কিছু এসি ও নন এসি বাস যুক্ত করতে যাচ্ছে, যাদের অন্যতম গাইবান্ধার service master Orin travels. Orin Travels প্রথমবারের মতো তাদের বহরে 2 unit Higer business class AC bus ও 4 ইউনিট Mercedes-benz লিপসাসের নন এসি বাস যুক্ত করতে যাচ্ছে। বাসগুলোতে ম্যান মাল্টি এক্সেলের নতুন মডেলের ফ্রন্ট ও লাক্সানা মডেলের ব্যাক দেওয়া হচ্ছে। বোঝাই যাচ্ছে বাসগুলো কমপ্লিট হলে কতটা দারুণ লাগবে। বাসগুলোর কাজ হচ্ছে যথাক্রমে সাইদ বডি বিল্ডার্স ও ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। বাসগুলোর কাজের অগ্রগতি বেশ নজর কাড়ার মতো। ঈদের আগেই কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা যায় আসন্ন ঈদে গাইবান্ধাবাসীকে বড় ধরনের কোয়ালিটি সম্পন্ন ধামাকাই দিতে যাচ্ছে উত্তরবঙ্গের বর্তমান রুচিশীল অপারেটর Orin Travels. অন্যদিকে কোয়ালিটিলেস ধামাকা দিতে পিছিয়ে নেই রাজশাহীর পারিবারিক অপারেটর ন্যাশনাল ট্রাভেলস ও দেশ ট্রাভেলস। ভারতীয় ব্র্যান্ডের অশোক লেল্যান্ড ইগল প্রাইম 180 মডেলের চ্যাসিসের উপর নন এসি বাস তৈরি করে ঈদ সার্ভিসে যুক্ত হবে এই বাসগুলো। সেই সাথে আমের সিজন থাকায় বিজনেস পলিসির দিক থেকে তারা তাদের বহরে এই লেল্যান্ড বাসগুলো যুক্ত করেছে। তবে বিজনেস ক্লাস নন এসি বানালে বেশ মানানসই হতো। আপাতত ন্যাশনাল ট্রাভেলসের বহরে 4 ইউনিট অশোক লেল্যান্ড নন এসি বাসের চেসিস যুক্ত হয়েছে। যেহেতু হিনো বা অন্য জাপানি চেসিসের ক্রাইসিস ও মূল্যবৃদ্ধির কারণে অল্প মূল্যে এইসব চেসিসগুলো পাওয়া যায়, তাই বাস মালিকেরা এইসব চেসিসের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে। দিন শেষে এসব অভিশাপমূলক চেসিস ও বাস থেকে কবে আমরা মুক্ত পাব সেটা আমাদের জানা নেই। এ এক জাতীয় ক্রাইসিসে পরিণত হয়েছে। Orin Travels ও ন্যাশনাল ট্রাভেলসের বহরে নতুন বাস যুক্ত হওয়ার সাথে সাথে উত্তরবঙ্গের আরও একটি নতুন মুখ আরাফাত ট্রাভেলসের বহরেও এক ইউনিট নতুন বিজনেস ক্লাস এসি বাস যুক্ত হতে যাচ্ছে। যেই বাসটি তৈরি করা হচ্ছে ভারতীয় ব্র্যান্ডের আইচার 2015 এই চ্যাসিসের উপরে এই বিজনেস ক্লাস এসি বাসটি তৈরি করা হচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গের দোলা পরিবহন এবং উত্তরবঙ্গের আরেকটি সুনামধন্য অপারেটর আলহামরা পরিবহনের এক ইউনিট নন এসি গাড়ির রিবডি এবং রিপেন্টের কাজ হচ্ছে। সবগুলো গাড়ি আশা করা যায় খুব কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে ঈদের আগেই সার্ভিসে যুক্ত হবে। আজ ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।